ইহুদি, খ্রিস্টান এবং islam এই তিনটা ধর্মের পূর্বপুরুষ বা গোড়া এক হওয়া সত্ত্বেও কেন এত বিরোধ? এমন কোনো দিন নেই যে Jerusalem, Israel, Palestine এসব নিয়ে নিউজ হয় না। এই অঞ্চলে কেন এত বিরোধ এবং সংঘর্ষ, এটা বুঝতে আমাদেরকে এই এরিয়ার গত চার হাজার বছরের ইতিহাস জানতে হবে। ইহুদি ধর্মে Abraham বা Ibrahim আলাইসাল্লামকে ইহুদি এবং ঈশ্বরের মধ্যে বিশেষ সম্পর্কের প্রতিষ্ঠাতা হিসেবে গণ্য করা হয়। খ্রিস্ট ধর্মে তিনি সকল বিশ্বাসীদের আধ্যাত্মিক পূর্বপুরুষ। ইসলামে তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর নবীদের মধ্যে শ্রেষ্ঠতম। কোরআনে ঊনসত্তর বার তার নাম উল্লেখ করা হয়। খ্রিস্টপূর্ব দুই হাজারের আশেপাশে এখানে Abraham বা Ibrahim আলাইসাল্লাম তার জন্মস্থান বর্তমান ইরাক থেকে স্রষ্টার নির্দেশে তার প্রতিষ্ঠিত ভূমিতে আসেন তার স্ত্রী সারা এবং ভাতিজা লুত আলাহ সাল্লামকে নিয়ে। উনি এখানে আসার আগে প্যালেস্টিনিয়ানরা এখানে বসবাস করত। এদের মূল ধর্ম ছিল প্রকৃতি উপাসনা বা পেগানিজম। এই অঞ্চলে যখন ভয়াবহ দুর্ভিক্ষ শুরু হয় তখন Abraham এবং তার পরিবার মিশরে পাড়ি জমান।